দাও এগুলো বেচে কি আমি বড় লোক হতে পারবো? ফার্স্ট টাইম জীবনে লাইফে ফার্স্ট টাইম হচ্ছে আমরা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি চুম্বক। আসলে ভাই পাবো কিছু নদী থেকে, কি পেতে পারি গো?
পাবে লুয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি তেমন একটা blog করি না, কিন্তু মাঝে মাঝে blog টক করি। তো অনেকদিন পরে আবার একটা blog করতে চলেছি। তো ব্লগটা হচ্ছে মূলত আমরা একটা এক্সপেরিমেন্টস করবো চুম্বক দিয়ে আর কি, সুরমা নদীর মাধ্যমে আমরা চুম্বকটা পাই মানে ফেলে দিব, তারপর আর কি আমরা ওইখান থেকে দেখবো কি পাই। কারণ এই এক্সপেরিমেন্টটা দেখছি অনেক টিকটক বা ফেসবুক ইউটিউব বলেন সব জায়গায় একবার trending আছে। তো তো আমার এক ছোটো ভাইকে নিয়ে চলে গেলাম, চলে যাচ্ছি আমরা সুরমা নদীর ধারে, যে ওইখান থেকে আমরা চুম্বকটা পালাবো, তারপর দেখি আমরা কি পাবো, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা ওকে নিয়ে চলে যাচ্ছি, মানে ও অনেক দিন ধরে বলতেছে ভাই আমাকে নিয়ে চলেন। তো যাওয়ার পর ভাই চলে গেলাম কিং ব্রিজ, ভাই কিং ব্রিজে যাচ্ছি, সামনে একটু সব কিছু আশেপাশে যা আছে সব কিছু ঘুরে আসি, তারপর আমরা যাবো মানে নদীতে যে চুম্বক পালানোর জন্য, ঠিক আছে। চুম্বক পালাইয়ে দেখবো আমরা কি পাই। তার জন্য কিং ব্রিজে আসলাম। কিং ব্রিজ থেকে সুন্দর একটা ভিউ, বিকালবেলা ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
ফার্স্ট টাইম জীবনে লাইফে ফার্স্ট টাইম হচ্ছে আমরা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি চুম্বক। আসলে ভাই পাবো কিছু নদী থেকে, কি পেতে পারি গো?
পাবে লুয়া।
পাবো স্বর্ণ টর্ণ পাবো, স্বর্ণ।
ছোট ছোট পাইতে পারবে। দূরে বাড়ি বসে এখন দেখা যাক কি হচ্ছে।
কিচ্ছু নাই, এটা কিন্তু কথা কিচ্ছু ভাই, আমরা একটা লোয়ার করে।
এগুলো হচ্ছে কি আমি বড় লোক হতে পারবো। কথা হচ্ছে প্রথম আমরা প্রথমবার ট্রাই করলাম, কোনো কিছু পেলাম না। আমাদের পাশে একটা ছোট ভাই আছে, দুই তিনজন, ওই ইয়ার একজন ওই লজ্জা পাচ্ছে, আচ্ছা সমস্যা নাই, ওটা বিষয় না, বিষয় চাইতে তোলা। মানে আমরা হচ্ছে সেকেন্ড বারের মতো আবার আমরা এটা মিলে দিচ্ছি, দেখি কি পাওয়া যায়। ট্রাই করছি ইনশাল্লাহ ভালো কিছু পাবো নাকি।
দুইটা বেলিটের সন্ধান পাইলাম।
ব্লেড দেখাও কি?
কথা হচ্ছে দ্বিতীয়বারের মতো দুইটা বেলিট পাইছি, দুইটা ব্লেড ওগুলো পেলে দিচ্ছে আবার।
ও দুইটা। উপরে নিয়ে এসে পড়েন। আনারে সুন্দর মতন ধরেন, জুম করতেছি ভাই।
তিন নাম্বারের মতো দিচ্ছি, কিন্তু কোনো কিছু পাই না, যে খালি ব্লেড উঠে ভাই, ব্লেড কিছু করার নেই। এই বড়ি উঠছে, বড়ি লাগবে কার? বন্ধ করে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। মারো, যাক যাক, নিচে যাবার দাও, নিচে যাবার দাও। ইয়া, তোমার কপাল কিচ্ছু না, আমার কপাল লোহা ডোয়া ছিল,
লোহা আছে ভাই, লোহা আছে, ছোট ছোট লোহা, ছোট ছোট লোহা।
কিচ্ছু নাই। এদিকে আসো তুমি। এই এই কিচ্ছু নাই, তোমার কপাল আমার কপাল তো ছিল বেটা, তোমার কপাল দাও আমার কাছে গলা।